আঁখি আর বিনয়ের ঘরে মেয়ে এসেছে, লক্ষ্মী এসেছে। ওর নাম মায়া, কিন্তু আমি নাম দিলাম মায়াবতী। মায়াবতী, এই কঠিন পৃথিবীতে তোমাকে স্বাগতম। তুমি এখন অনেক ছোট, কিন্তু আমরা জানি তুমি একদিন বড় হবে। তুমি বুঝবে এই সমাজে কিভাবে মেয়েদের নিয়ে খেলা হয়, কিভাবে মা বোনদের অপমান করা হয়, এমনকি নিজের বাড়ির ভেতরেও। তাই আমি বলছি, ভালো মানুষ হতে হলে শুধু নম্র হলে চলবে না, নিজের জন্য দাঁড়াতে জানতে হবে আর অন্যায়ের সামনে চুপ না থাকা শিখতে হবে। তোমার মা আঁখি আর দিদিমা, ওরা অনেক কথা সহ্য করেছে, চুপ থেকেছে, কিন্তু তুমি সেই ভুল করবে না। বিনয়, আপনি মেয়ের বাবা, আপনার দায়িত্ব এখন আরও বেশি। আপনি যদি ওর মাকে বা দিদিমাকে অসম্মান করেন, তাহলে মায়াবতী কিন্তু চুপ করে থাকবে না। আমরা কিন্তু সবাই ওর পাশে আছি। এই মেয়েরা এখন আর চোখ নিচু করে বড় হয় না, ওরা চোখে চোখ রেখে উত্তর দিতে জানে। আজ মায়াবতী খুব ছোট, তবু আমি এখন থেকেই ওকে আশীর্বাদ দিচ্ছি। তুমি নিজের মতো করে মানুষ হও, তুমি অন্যকে খুশি করতে গিয়ে নিজের আসল রূপ বদলাবে না। তুমি মায়া নিয়ে এসেছো, কিন্তু অন্যায় হলে তুমিও রুখে দাঁড়াবে। এটাই হোক না তোমার পরিচয়, আমাদের মায়াবতী। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ বিদায়।